আচ্ছা, তাহলে দেখি আমরা, এটা একটা সমস্যা দেওয়া আছে চিত্রে A P equal to twelve, A P equal to twelve, B P equal to twenty, C Q equal to ten, D Q equal to twenty four এবং P Q equal to fourteen. M N অর্থাৎ এই জ্যায়ের দৈর্ঘ্য বের করতে হবে, ঠিক আছে? তো আগে এর আগে আমরা একটা জিনিস শিখেছি যেটা, যে একটি বৃত্তের দুইটি জ্যা যদি পরস্পর ছেদ করে তাহলে এর অংশদ্বয়ের গুণফল সমান হয়। প্রত্যেক জ্যায়ের অংশদ্বয়ের গুণ যে দুটো অংশে বিভক্ত হয় তাদের গুণফল সমান হয়। তো ওইটিকে ব্যবহার করে আমরা এটা থেকে কিভাবে সমাধান করতে পারি, আমরা সাপোজ মনে করি এটা নাই, শুধু এইটা আছে, তার মানে বৃত্তটা এরকম হয়েছে যে এটা একটা বৃত্ত, এইটা একটা জ্যা, এইটা একটা জ্যা, ঠিক না? এখন আমি মনে করি এইটুকু এক্স ধরলাম, এইটুকু ওয়াই ধরলাম, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আমি কি পাই, এটাকে পাই টুয়েলভ, এটা টোয়েন্টি, এটাকে পাই এক্স, আর এটা কত পাই বলতো? Forty plus fourteen plus Y, okay, এটা এটা পাই। এখন এই ক্ষেত্রে আমরা জানি যে অংশগুলোর গুণফল সমান হয়, বা আমরা যদি ত্রিভুজ দিয়ে চিন্তা করি তাও কিন্তু এখানে দুটো সদৃশ করে ত্রিভুজ অঙ্কন করা যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আমরা অংশ মনে করো twelve into twenty equal to কত পাই, X into fourteen minus plus Y, এটা পাই কিনা? এই ক্ষেত্রে কি লিখতে পারি, বা two four zero equal to fourteen X plus X Y, এই একটা সমীকরণ পাই, ঠিক আছে? আমরা যদি নিচেরটা চিন্তা করি সেক্ষেত্রে এটা কত টেন, এটা টোয়েন্টি ফোর, এই এখান থেকে কত বলতো, এটা এটুকু কত ফোরটিন প্লাস এক্স। তার মানে এই ক্ষেত্রেও আমি কিন্তু twenty four into ten equal to বলো Y into fourteen plus X লিখতে পারি, বা on two four zero two four zero equal to fourteen Y plus X Y. এখন দুটো সমীকরণ যদি আমি যোগ করি বা বিয়োগ করি তাহলে কিন্তু বিয়োগ করলে আমরা কি x Y x Y value কেটে যায়, তাই না? আমাদের দুটো দুটো সমীকরণ এটা বুঝেছি আমরা, দুটো আলাদাভাবে চিন্তা করেছি। যখন Two four zero equal to fourteen x plus X Y, two four zero equal to fourteen Y plus X Y. দুটি যখন বিয়োগ করি তার মানে জিরো ইকুয়াল টু, এখানে কেটে যায় তাই তো না, fourteen x minus fourteen y, আর এই কেটে যায়, তার মানে আমরা পাই বা fourteen x equal to fourteen y, অতএব এক্স ইকুয়াল টু ওয়াই পাই। হ্যাঁ বুঝলেন, এক্স ইকুয়াল টু ওয়াই pi, x equal to Y. তো আমাকে মেইনলি এক্স ওয়াই ভ্যালু বের করতে হবে, তাহলে এক্স এর যে কোনো একটা মান বের করলে সেটা সমান ওয়াই সমান হয়ে যাবে। সেটা কিভাবে হচ্ছে দেখি। এখন আমাদের সমীকরণ, এই সমীকরণে যে কোনো জায়গায় আমি এক্স এর ভ্যালুকে বসাই দিই, তাহলে two four zero plus fourteen x, তাহলে এক্স এর জায়গায় ওয়াই বসাবো, সরি এখানে ওয়াই এর জায়গায় এক্স বা এক্স এর জায়গায়, তাহলে fourteen y plus y into y, এটা বা two four zero equal to fourteen y plus y square, বা y square plus fourteen y minus two four zero equal to zero. Side change করেছে, এটাকে আমরা মিডিল ফ্যাক্টর করি, বা y square plus twenty four y minus ten y minus two four zero equal to, বা ওয়াই কমন যায়, ওয়াই কমন যায় থাকে কত, y plus fourteen twenty four minus ten common যায় ওয়াই প্লাস টোয়েন্টি ফোর, বা y plus twenty four into y minus ten equal to zero. দুইটি রাশির গুণফল জিরো হলে যে কোনো রাশির মান জিরো, অতএব ওয়াই ইকুয়াল টু পাবো twenty four minus twenty four or y equal to পাবো টেন। মাইনাস যেহেতু গ্রহণযোগ্য না, তার মানে ওয়াই ইকুয়াল টু টেন পাবো, তার মানে এটাও টেন, এটাও এটাও টেন পাবো, এটাও টেন পাবো। অতএব এম এন ইকুয়াল টু কত পাবো, M N equal to x plus P Q plus y. X x যা ওয়াইও তাই, x x equal to y equal to ten পেয়েছি, তার মানে ten plus P Q equal to কত, কত ফোরটিন প্লাস টেন, thirty four. M N equal to thirty four centimeter. Okay, বুঝছো?